এই সমাজ কি আরেকজন আসিয়ার অপেক্ষায়? আর কত নিঃশ্বাস থেমে গেলে আমরা জাগব? আর কত মা বোন ধর্ষিত হলে আমাদের বিবেক জাগ্রত হবে?
আরে বন্ধু, কি ব্যাপার, তুই হাঁপাচ্ছিস কেন? কোথা থেকে আসলি?
খবর শুনেছিস?
কি খবর?
আসিয়া তো মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আহ, দেশের কি অবস্থা!
এতটুকুতেই তোর প্রতিবাদ শেষ?
এছাড়া আমাদের আর কি বা করার আছে?
আমরা জেনারেশন জি, আমাদের অনেক কিছুই করার আছে, আমাদের অনেক কিছু দেওয়ার আছে এই দেশকে। ইচ্ছা করলে আমরা অনেক কিছুই করতে পারি। আসিয়া শুধু একা মৃত্যুবরণ করেনি, সে নিয়ে গেল আমাদের মানবতা, আমাদের বিবেক, আমাদের সভ্যতাকে। কিন্তু প্রশ্ন একটা থেকে যায়, এই সমাজ কি আরেকজন আসিয়ার অপেক্ষায়? আর কত নিঃশ্বাস থেমে গেলে আমরা জাগব? আর কত মা বোন ধর্ষিত হলে আমাদের বিবেক জাগ্রত হবে? বল, তুই বল।
হ্যাঁ বন্ধু, ধর্ষকের শাস্তি প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হোক।
হ্যাঁ, এবার আর শুধু শোক নয়, এবার প্রতিরোধ গড়ে তুলতে হবে।